প্রমিতা রাঙার কাছে এসে বলে, রাঙা, তুই কী করতে চাইছিস আমি বুঝতে পারছি না, কিন্তু একলব্যর সাথে যেন কোনো মতে আহিরির বিয়ে না হয় রাঙা, আমি কিন্তু এটা সহ্য করতে পারবো না। রাঙা বলে, আরে বাবা, এত ধৈর্য হারাচ্ছিস কেন? আর তাছাড়া ছেলের বিয়ে মাকে দেখতে নেই, তুই বরঞ্চ এখানেই থাক, আর আমি আছি তো। এদিকে বিয়ে তো শুরু হয়ে যায়, সাত্যকি ভাবে যে করে হোক বিয়েটা হতে হবে আজ, কোনো বাধা আমি চাই না। এদিকে বিয়ে শুরু হওয়া মাত্রই সত্যজিৎবাবু চলে আসে আর বলে, এই বিয়ে হতে পারে না। আহেরি তো ভয় পেতে থাকে, বলে কেন হতে পারে না? এদিকে সাত্যকি বলে, নিশ্চয়ই রাঙাটা কিছু করেছে, ও নিশ্চয়ই বুঝে গেছে যে ডিভোর্স এখনও হয়নি, ওকে তো আমি হাড়ে হাড়ে চিনি। আহিরির বাবা এগিয়ে এসে বলে, আপনারা কি শুরু করেছেন বলুন তো, আমার মেয়ের বিয়ে আজ, আর আপনি এভাবে কেন বাধা দিচ্ছেন? সত্যজিৎবাবু তখন বলে, আপনার মেয়ে একজন খুনি, আর সবথেকে বড় কথা ও একজন ডায়মন্ড স্মাগলার, ও ডায়মন্ড দেশ বিদেশে পাচার করে। এটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। একলব্য বলে, আহেরি এসব কি শুনছি আমি, তুমি সত্যি আমি ভাবতে পারছি না। তখন আহেরি বলে, বিশ্বাস করো একলব্য, এই সমস্ত কিছু রাঙা করেছে, ওই আমাদের বিয়েটা বাধা দিতে চাইছে। তখনই রাঙা চলে আসে আর এসে বলে, আহিরি দিদি, আর কত আর কত মিথ্যে বলবি তুই? এভাবে দিনের পর দিন ভালো মানুষের নাটক সেজে আর কত মিথ্যে করবি তুই? না না, আমি তোকে আর আজ আর ছাড়বো না, তোর সমস্ত কুকীর্তি আমি ফাঁস করে দেবো আহিরি দিদি। এরপরে তো রাজেন্দ্রবাবুকে ডাকা হয়। রাজেন্দ্রবাবুকে দেখেই আহিরি ভয়ে ঘামতে থাকে। তারপর রাজেন্দ্রবাবু একে একে আহিরির সমস্ত কুকীর্তি, রাঙাকে কীভাবে খুন করতে চেয়েছিল, কীভাবে সে ডায়মন্ড দেশে বিদেশে পাচার করে, সমস্ত কিছুই খুলে বলে সবার সামনে। একলব্য সব শুনে হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে আহিরি কীভাবে এত দামি দামি জিনিসপত্র কিনতো, কীভাবে তার লাইফস্টাইল বদলে গেল হঠাৎ করে। তখনই প্রমিতা বলে, হ্যাঁ রে আক্কু, রাঙা আমাকে সমস্ত কথাই বলেছিল, কিন্তু প্রমাণের অভাবে ও তোকে কিছুই বলতে পারেনি। এরপর রাঙা বলে, জানিস উড়ানবাবু, আমি সমস্ত কিছু জানতে পেরে গেছিলাম, তাই আমি তোকে চেয়েও বলতে পারিনি উড়ানবাবু। ওরা আমাকে একটা ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করছিল, আর তাই আমাকে ওদের সাথে তাল মিলিয়ে আজকের এই নাটকটা করতে হয়েছে। একলব্য রাঙাকে বলে, আচ্ছা রাঙা, তুমি এত বড় কথাগুলো যে বলছো, কিন্তু তোমার কাছে প্রমাণ রয়েছে তো? তুমি প্রমাণ দিতে পারবে তো? রাঙা তখন বলে, শুধু তোকে কেন উড়ানবাবু, আমি সবাইকে প্রমাণ দিতে রাজি, আর তুই যদি আজকে প্রমাণ নাও চাস তবু আমি সবাইকে সমস্ত কিছুটা জানাবো। এরপর রাঙা সে ভিডিওটা ওপেন করে সমস্ত লোককে দেখাতে থাকে, আর সবাই দেখে তো অবাক হয়ে যায়, এ কী রূপ দেখছে আহিরির। একলব্য চমকে ওঠে আহিরির এই নতুন রূপ দেখে, আর আহিরি ভয়ে ঘামতে থাকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।